আপনি ইন্ডিয়া থেকে আমাদের এই বাংলাদেশে mobile repair hospital B D training সেন্টারে ট্রেনিং করতে আসছেন।
জি স্যার।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আপনি যে আমাদের এখানে কাজ শিখতে আসছেন, অনেকগুলো টাকা আপনার খরচ হয়েছে, ভিসা প্রসেসিং, পাসপোর্টও করেছেন মনে হয় আমাদের আগে ভিডিও দেখতেন, ভিডিও দেখে টুকটাক কাজ করতেন, তাই তো?
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
আপনি ইন্ডিয়া, আসলে আমাদের এখানে ঠিকানাটা পেয়েছেন কিভাবে সেটাকে আমরা জানতে চাই।
স্যার, আপনাদের ঠিকানাটা আমি আগে অন্য এক জায়গায় প্রশিক্ষণ নিয়েছিলাম, ওইটা আমাদের আসামের গুয়াহাটিতে।
কোথায় এটা? আচ্ছা, আশা আসামে মানে ইন্ডিয়াতে।
হ্যাঁ স্যার।
আচ্ছা, ইন্ডিয়াতে আপনি একটা প্রশিক্ষণ নিয়েছেন, তারপরে?
জি স্যার। হয়ে তারপরে ইউটিউবে সার্চ করার পরে আপনার ভিডিও দেখে ভিডিও দেখে আসা হয়েছিল যে এখানে কিছু কিছু পাবো, শিখতে পারবো, সেই জন্য আশা নিয়ে আসলাম।
আচ্ছা, তারপর এরপর আপনি পাসপোর্ট করেছেন, ভিসা করেছেন, তারপরে আসছেন।
জি স্যার। জি স্যার। জি স্যার।
বাংলাদেশে যারা কাজ শিখে তাদের চেয়ে আপনার খরচটা একটু বেশি হয়ে গেছে, কারণ পাসপোর্ট করা, ভিসা করা, একটা দেশ থেকে আরেকটা দেশে আসা।
জি স্যার।
এখন আপনি যে এখানে আসলেন, তো এখানে আসতে গিয়ে যে টাকা পয়সা খরচ করেছেন, আপনার কি মনে হচ্ছে আপনি এখানে এসে হ্যাপি?
জি স্যার।
একদম সত্যটা বলবেন।
জি স্যার, আলহামদুলিল্লাহ।
আপনি যতটুকু আশা করে এসেছিলেন যে এখানে অ্যাডভান্স রিলেটেড কাজগুলো শিখবেন, আইসি রিলেটেড কাজগুলো দেখবেন, শিখবেন, বোর্নিও স্কিমেটিক ডিপলি শিখবেন, এগুলো কি শিখতে পারছেন?
জি স্যার। জি স্যার, যতখানি আশা করছিলাম তার থেকে বহুত বেশি পাচ্ছি।
আচ্ছা, আপনারা তো আমাকে দেখেই আসছেন, আমি আপনাদেরকে ক্লাস করাচ্ছি, তাই না?
জি স্যার। জি স্যার।
যারা অ্যাডভান্স রিলেটেড কাজগুলো শিখে তারা বেশিরভাগই আমাকে দেখেই আসে।
জি স্যার।
তো দেখা যায় যে আমি আপনাদেরকে তো ক্লাস করাচ্ছি, ম্যাক্সিমাম ক্লাসই তো আমি করাচ্ছি, এসে যদি আমাকে না পেতেন
জি স্যার। তাহলে ওই আগে আগের মতো প্রতারিত হতাম বলে ভেবে নিতাম।
খারাপ লাগতো, হ্যাঁ খারাপ লাগতো। তো যাই হোক, এখন বাংলাদেশের বদনাম হবে না তো ইনশাল্লাহ।
জি স্যার, আমি
আমার প্রতিষ্ঠানে আপনি যেহেতু ইন্ডিয়া থেকে আরেকটা দেশ থেকে এসেছেন, তার মানে আমার প্রতিষ্ঠানের বদনাম মানে আমার বাংলাদেশের বদনাম, তাই না?
জি স্যার। জি স্যার, আমি এতটুকু বলার চেষ্টা করব যে যতখানি আশা নিয়ে আসছিলাম এখানে।
আমি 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 আপনার কথাটাই দেখুন, আমি এতটুকু বলবো যেটা সত্য বলবো, সত্য কথা।
জি।
এখানে আরো তো আমার স্টুডেন্ট আছে, আপনি যেটা বলবেন আমি সেটাই প্রচার করব।
জি স্যার। জি স্যার।
বা আপনার যদি মনে হয়, আমরা প্রতি মাসেই আমরা আপডেট করছি, আমাদের প্রতিষ্ঠানের প্রত্যেকটা সিস্টেম প্রতি মাসে আপডেট করছি।
জি স্যার। জি স্যার।
আপনার যদি মনে হয় যে না স্যার আরো কিছু আপডেট করেন বা আরো কিছু অ্যাড করেন, দেখুন আমাদের এখানে প্রত্যেকটা টেবিলের মধ্যে আমরা দামি তাতালের ব্যবস্থা রেখেছি।
জি স্যার।
এক একটা তাতালের দাম চার হাজার পঁয়তাল্লিশশো টাকা করে, হট গান আট হাজার টাকা, বারো হাজার টাকা।
জি স্যার।
প্রত্যেকটা টেবিলে আমরা দামি তাতাল এবং হট গানে রাখার চেষ্টা করেছি, যাতে আপনার আইসি রিলেটেড কাজ করতে গিয়ে কোনো সমস্যা না হয়।
জি স্যার। জি স্যার।
কারণ আপনার যদি কোনো কিছু মনে হয় যে না এটা অ্যাড করতে ভালো হবে, তাহলে আমরা এটা করবো।
জি না স্যার, আমি আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড। যতখানি আশা নিয়ে আসছিলাম তার থেকে অনেকটা বেশি পাচ্ছি।